আসসালামু আলাইকুম।
আজকে আমি পোলাও রান্না করব, তার জন্য সাড়ে সাতশো চাল নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে আমি তুলে নেব। পেঁয়াজটা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পেঁয়াজটা তোলা হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেওয়া হয়ে গেল, এবার আমি নেড়ে নিচ্ছি। চালটা ভালো করে আমি ভেজে নেব। এবার আমার ভাজা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে নাড়তে হলো। এরকমভাবে মুঠ মুজলে জানবেন যে হয়ে গেছে। এটা এরকমভাবে নিলেই জানবেন যে এটা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেবো। গরম পানি করে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। পানি পানি দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো আমি। ঢাকাটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আসছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক বাটি চিনি দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজাগুলো ছিল এটাও দিয়ে দিলাম।
দুটো ভাত দিয়ে জাফরান মিশিয়ে রেখেছিলাম, জায়গায় জায়গায় দিয়ে দিব যাতে কালারটা আসে, দেখতে ভালো লাগে।
এটা হয়ে গেছে, ঢেকে রেখে দিব, কিছুক্ষণ পর হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যাবে, তখন একটা একটা হয়ে যাবে। গরমের জন্য এরকম হয়ে আছে। এটা হয়ে গেছে।
পোলাওটা আমার হয়ে গেছে। দেশি মুরগির মাংসর সঙ্গে পোলাও খুব ভালো লাগে। পোলাওটা করে খেয়ে দেখবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।